ভাবে খুব দ্রুত চারদিকে ছড়িয়ে পড়েছে। মানে আজই ঢাকা শহর প্রায় পুরো স্থবির হয়ে গেছে তাদের আন্দোলনের কারণে, তাদের ব্লকেডের কারণে। সারা দেশের বিভিন্ন জায়গায় যানবাহন চলাচল কার্যত বন্ধ, রেল যোগাযোগ কার্যত পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এই পরিস্থিতিতে, এই প্রেক্ষাপটে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ একটা রায় দিয়েছে, যে রায়টা নিয়ে কিছু কথা বলা আসলে জরুরি এবং সেই রায়টার ইম্প্যাক্ট কী হতে পারে সেটা নিয়ে আলোচনা করা যেতে পারে, দরকার বলেও মনে করি। প্রথম কথাটা হচ্ছে, আপিল বিভাগ যে রায় দিয়েছেন সেটা এরকম যে তারা হাইকোর্টের এর আগে যে রায় হয়েছে সেটা স্থিতাবস্থা জারি করেছেন এক মাসের জন্য। তারা এটা স্থগিত করে দেননি, একটু বুঝতে হবে। ওনারা একটা স্পেসিফিক সময় দিয়েছেন এক মাস। সাধারণত যেটা হয়, আমি আগেও বলেছি, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে যখন আপিল হয় তখন আপিল বিভাগ, এটাও সাথে আমি সবসময় যোগ করেছি, এটা একেবারেই আপিল বিভাগের নিজস্ব জুরিসডিকশন, তারা চাইলে সেটা স্থগিত করতে পারেন, তারা সেটা স্থগিত নাও করতে পারেন। প্রথম যেটা হয়েছিল সেখানে স্থগিত করেননি, এখনও স্থগিত করেননি, কিন্তু এক মাসের স্থিতাবস্থা দিয়েছেন। ফলে একটু কনফিউশন নানা দিকে তৈরি হয়েছিল, স্থিতাবস্থার মানেটা কি দাঁড়াবে। এবং আমরা পরবর্তীতে দেখলাম অ্যাটর্নি জেনারেল নিজে এটা ব্যাখ্যা দিয়েছেন এবং এটাই ব্যাখ্যা আসলে, সেটা হচ্ছে এই এক মাস অন্তত কোটা যে ছিল, মানে আগে ছিল না, 18 সালের সরকার যখন পরিপত্র জারি করে আন্দোলনের মুখে, তারপর হাইকোর্টের রায়ের পর এটা ফিরে এসেছিল। এখন সেটার উপরে যেহেতু হাইকোর্টের রায়ের উপরে যেহেতু স্থিতাবস্থা, তাই এটা এই মুহূর্তে 18 সালে যে পরিপত্র সেটাই কার্যকর আছে। তার মানে এই মুহূর্তে কোনো রকম কোনো কোটা নেই, এটা অ্যাটর্নি জেনারেল বলছেন এবং এটাই ব্যাখ্যা। তাহলে একটা প্রশ্ন এই মুহূর্তে এসে হাজির হয়েছে, ছাত্ররা যারা শিক্ষার্থীরা, এটা সেম ছাত্রছাত্রী সবাই মাঠে আছেন, তারা যখন মাঠে নেমেছেন, আন্দোলন করছেন, যেহেতু এই মুহূর্তে কোটা আছে এবং পরবর্তীতে আপিল বিভাগের পূর্ণাঙ্গ শুনানি হয়ে এটা নির্ধারিত হবে, তাহলে এই তাদের যে আন্দোলন আছে এই আন্দোলনটা কি আর দরকার আছে? এই প্রশ্ন এসে হাজির হতে পারে। এবং শিক্ষার্থীদেরই দুজন গিয়ে আপিল করেছেন, সেগুলো শুনানি হবে। এবং সরকারের দিক থেকেও দীর্ঘ সময় থেকে বলা হচ্ছে, আইনমন্ত্রীও বলছেন যে তারা যেন সরকার মানে কোর্টে যান এবং আদালতে গিয়ে তারা তাদের আইনজীবী দিয়ে তাদের অবস্থানকে পরিষ্কার করে সেটা ডিফেন্ড করে তাদের যা প্রাপ্য বা যা চাওয়া সেটা যাতে অর্জন করতে পারেন, এই ধরনের একটা বক্তব্য সরকারের দিক থেকে ছিল। এবং এই মুহূর্তে টেকনিক্যালি কোটা নেই, তাহলে তাদের আন্দোলন কেন প্রয়োজন হবে? ইনফ্যাক্ট এই আহ্বান এই রায়ের পরেই জানানো হয়েছে তাদেরকে, তারা যাতে তাদের শিক্ষা পড়াশোনায় ফেরত যায়, ফেরত যাওয়ার পর নিয়মতান্ত্রিকভাবে এটা শুনানি হবে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই যে এক মাস এটা নেওয়া হলো এবং আমি দেখলাম যারা এই মুহূর্তে আন্দোলনে আছে, মাঠে আছে, তারা এই রায়কে প্রত্যাখ্যান করেছে। তারা প্রত্যাখ্যান করে, আমি কাউকে কাউকে তো বলতে শুনলাম, টিভিতে দেখলাম, মিডিয়াতেও মানে পোর্টালগুলোতেও নিউজ চলে এসছে, which is right, যে তারা মনে করছেন তাদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য এটা করা হচ্ছে।
করার জন্য করা হচ্ছে কিনা সেই তর্ক <clears throat> technically আমরা আদালতের বিষয় সরিয়ে রেখে এটুকু যদি বলি, এতে তাদের আন্দোলন নস্যাৎ হবে, নষ্ট হবে, ধ্বংস হবে এবং সেই পরিকল্পনা থাকতেও পারে। আমি দীর্ঘদিন থেকে একটা কথা বলেছি যে আমরা এইরকম একটা রেজিমের অধীনে থাকতে থাকতে <clears throat> এমন পরিস্থিতি তৈরি হয়েছে <clears throat> যে আমরা এখন আমাদের আদালত, এমনকি সর্বোচ্চ আদালতের উপরে কতটুকু আস্থা রাখবো সেই প্রশ্ন এসে হাজির হয়েছে। আদালত তার কোনো সদিচ্ছার সাথে করা কিছুকেও প্রশ্ন তৈরি হচ্ছে জনগণের সামনে। এটা আমাদের আদালতগুলোর মেনে নিতে হবে। আমরা প্রায় একটা উদাহরণ দেই, একজন প্রধান বিচারপতি এই দেশে ক্ষমতাসীন অবস্থায় থেকে তাকে চলে যেতে হয়েছিল, এস কে সিনহার কথা বলছি। এবং শুধু সেটা না, আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ নেতা জনাব ফজলে নূর তাপস, শুধু গুরুত্বপূর্ণ নেতাই না, শুধু গুরুত্বপূর্ণ নেতা, উনি শেখ পরিবারের সন্তান এবং উনি নিজের একজন আইনজীবী, উনি ব্যারিস্টার। উনি বলেছিলেন যে একজন সিটিং চিফ জাস্টিসকে নামিয়ে দিয়েছি, গর্ব করে বলেছিলেন। আমাদের মনে থাকার কথা, তাকে আদালত ডেকেছিল, এরপর মানে তাকে একটা শোকজ করা হয়েছিল তার বক্তব্য টক্তব্য দিয়ে। আজ পর্যন্ত কি সেটা নিয়ে আমরা কিছু জানি? কিছু হয়েছে? বা এইরকম একটা বক্তব্য দেওয়ার পরও উনি বহাল তবিয়তে আছেন, আদালত তার ক্ষেত্রে কিছুই করে নাই। সো এসব দেখতে দেখতে আমাদের মধ্যে আদালত সম্পর্কে যদি কোনো প্রশ্ন তৈরি হয় সেটা যৌক্তিক, আমি মনে করি খুব যৌক্তিক। তো ফলে যেটা হয়েছে, আদালতের এই রায়টা এখন বলে সরকার দেখাতে পারবে, হ্যাঁ এটার উপর স্থিতাবস্থা দিয়েছে, তোমরা পড়তে চলে যাও, এরপর শুনানি হবে। কিন্তু এক মাস পর কি হবে? এক মাসে হিয়ারিং শেষ হবে এবং সেই হিয়ারিংয়ের পরে কি হবে রেজাল্ট? এসব নানান প্রশ্ন এসে হাজির। আমি দীর্ঘদিন থেকে এই কোটা নিয়ে যখন আলোচনা করছি তখনই একটা আলোচনা করছিলাম, এটা নিয়ে ভিডিও করব। তারপর আমি <clears throat> আজই দৈনিক প্রথম আলোতে একটা কলাম লিখেছি, আপনারা পড়ে নেবেন। আমি এই কলামটার কন্টেন্ট নিয়ে ভিডিও করবো আবার এক্সক্লুসিভলি, কারণ আমার মনে হয় এই আলোচনাটা সামনে থাকা দরকার। আমরা যে কেউ যদি কনস্টিটিউশন ঠিকঠাক মতো পড়ি আমরা বুঝবো কোটা থাকবে কি থাকবে না। কোটা বাতিল করা বা বহাল করার এখতিয়ার দেশের উচ্চ আদালতের নেই, সংবিধান তাদেরকে সেই এখতিয়ার দেয় নাই। তাদের এখতিয়ার শুধুমাত্র কোনো কোটা সংবিধান বর্ণিত অনগ্রসর শ্রেণীর জন্য হলো কি হলো না সেটা নির্ধারণ তারা করতে পারে, কিন্তু তারা <clears throat> এটা করতে পারে না। সুতরাং রাইটলি আমি কোটার আন্দোলনে এদিকে বলতে দেখেছি তারা নির্বাহী বিভাগের কাছে এটার জবাব চেয়েছেন এবং আমরাও মনে করি এটা কোর্টের জুরিসডিকশন না, কোটা থাকবে কি থাকবে না বলা। আদালত এটা বুঝবেন এবং পরবর্তীতে এই অবস্থান থেকে তাদেরকে সরিয়ে আনবেন যে তারা শুনানি করে রায় দেবেন। হ্যাঁ, তারা শুনানি করতে পারেন, করে আসলে সেটাই হওয়া উচিত। সত্যিকার অর্থে প্রথমেই যখন হাইকোর্টে যাওয়া হয়েছিল রায়টা হওয়া উচিত ছিল এটা, যেটা আমাদের বিষয় না, এটা একেবারেই সরকারের ডিসক্রিশন। 1% কোটাও যদি কোনো ক্ষেত্রে না রাখে, যে কোটা নিয়ে আমরা কেউ প্রশ্ন করি না, প্রতিবন্ধীদের কোটা, সেটাও যদি 1%ও না রাখে সরকার, কেউ বলতে পারে না সরকার অসাংবিধানিক কিছু করেছে। আপনি যদি অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা নিশ্চিত করতে চান, যে সরকারকে বাধ্য করতে চান, তাহলে সংবিধান সংশোধন করতে হবে। বিদ্যমান সংবিধানে সেটা সম্ভব না। যাই হোক, আমাদের মনে হতেই পারে যে এই আন্দোলনকে ধ্বংস বা নস্যাৎ করার জন্য এই ধরনের একটা রায় এসছে এবং ছাত্ররা সেভাবেই প্রতিক্রিয়া দেখিয়েছে। তারা একেবারে অযৌক্তিক কথা বলছে, not necessarily, এবং তারা তাদের কর্মসূচি থেকে সরে আসছে না। সেই বিবেচনায় এটা হতেই পারে যে তারা সেই কারণেই করছে। এবং কেউ কেউ কনস্পিরেসি থিওরিও দেওয়ার চেষ্টা করছেন, যেহেতু সব কিছু ব্লক থাকবে, প্রধানমন্ত্রী কেন দ্রুত দেশে ফিরে আসছেন এটারও পেছনে এই কারণ দেখাচ্ছেন যে উনি যদি আগামীকাল সকালে ফেরেন এবং ব্লকেড থাকে ফিরতে পারবেন না, এই পরিস্থিতি এড়াতেই উনি গভীর রাতে ফিরছেন। বাংলাদেশে এসে একদিন সফরকে সংক্ষিপ্ত করে নানান কিছু, তার মানে আন্দোলন কন্টিনিউ করার একটা প্রবাবিলিটি আছে এবং এই আন্দোলনটাও আস্তে আস্তে এমন জায়গায় চলে যাচ্ছে সরকার খুব বেশি নিয়ন্ত্রণ রাখতে পারছে এটা মনে হচ্ছে না। সো এই রায়ের পর আমি ধারণা করি, কারণ হচ্ছে এক মাস যদি ছাত্ররা আন্দোলন থেকে সরে যায়, আমরা জানি দেশের অনেক আইন প্রয়োগকারী সংস্থা আছে, অনেক এজেন্সি আছে, গোয়েন্দা এজেন্সি আছে, তারা এই আন্দোলনটাকে ধ্বংস করার জন্য যারা যারা নেতৃস্থানীয় আছে, যারা যারা সংগঠক আছে, <clears throat> তাদের বিরুদ্ধে নানান রকম পদক্ষেপ নিয়ে মাঠে নামতে পারে। এর আগে 18 সালের নির্বাচনের আগে আমরা, মানে 18 সালে যখন প্রথম কোটা সংস্কার আন্দোলন হচ্ছিল তখনও আমরা একই ধরনের পরিস্থিতি দেখেছি। সুতরাং এই ঝুঁকিগুলো আসলে তারা যদি আন্দোলন থেকে সরে যায় সেটা আছে, এবং আমি দেখলাম তারা রাইটলি।